আইবিএস, irritable bowel syndrome, IBS হল অন্ত্রের একটি দীর্ঘস্থায়ী কার্যকরী সমস্যা। এটি পরিপাকতন্ত্রের একটি অস্বস্তিকর অবস্থা যা জীবনযাত্রার মানকে প্রভাবিত করতে পারে। আইবিএস সম্পূর্ণরূপে নিরাময় করা কঠিন হলেও খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে এর উপসর্গগুলি অনেকটাই নিয়ন্ত্রণ করা যায়। আইবিএসের প্রধান লক্ষণ এবং কিছু ঘরোয়া প্রতিকার নিচে বিস্তারিত বলা হল। আইবিএসের প্রধান লক্ষণসমূহ। আইবিএসের লক্ষণ ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে, তবে সাধারণ লক্ষণগুলির মধ্যে রয়েছে: পেটে ব্যথা বা ক্র্যাম্প, তলপেটে অস্বস্তি বা খিঁচুনিজনিত ব্যথা, যা সাধারণত মলত্যাগের পর কিছুটা কমে যেতে পারে। ২. অন্ত্রের অভ্যাসের পরিবর্তন। ডায়রিয়া, ঘন ঘন মলত্যাগ, মল আলগা বা জলযুক্ত হওয়া। কোষ্ঠকাঠিন্য, মল শক্ত হওয়া, মলত্যাগে কষ্ট হওয়া বা খুব কম মলত্যাগ হওয়া। মিশ্রণ, ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্যের মধ্যে পর্যায়ক্রমিক পরিবর্তন। ৩. ফুলে যাওয়া, ব্লোটিং ও গ্যাস, পেটে অতিরিক্ত গ্যাস জমা হওয়া এবং পেট ফাঁপা বা ফুলে থাকার অনুভূতি। ৪. মলত্যাগের পর অসম্পূর্ণ খালি হওয়ার অনুভূতি, মনে হওয়া যে অন্ত্র সম্পূর্ণরূপে খালি হয়নি। ৫. মলে শ্লেষ্মা, মলের সাথে পিচ্ছিল শ্লেষ্মা বা মিউকাস যাওয়া। ৬. অন্যান্য, কিছু রোগীর ক্ষেত্রে শারীরিক দুর্বলতা, মাথা ব্যথা বা বমি বমি ভাবও দেখা যেতে পারে। সতর্কতা, যদি আপনার ওজন হ্রাস, জ্বর, রক্তশূন্যতা অথবা মলের সাথে রক্তপাত হয়, তবে এটি আইবিএসের লক্ষণ নাও হতে পারে এবং এর জন্য অবিলম্বে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আইবিএসের ঘরোয়া প্রতিকার ও জীবনধারা পরিবর্তন। আইবিএস পরিচালনার ক্ষেত্রে খাদ্যাভ্যাস ও জীবনযাত্রার পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাদ্যাভ্যাস পরিবর্তন। নিয়মিত খাবার খান, প্রতিদিন একই সময়ে খাবার খান এবং অল্প অল্প করে ভাগ করে খান। দ্রুত খাবার খাওয়া এড়িয়ে চলুন। যেসব খাবার এড়িয়ে চলবেন, কিছু খাবার আইবিএসের উপসর্গ বাড়াতে পারে। এগুলোকে ট্রিগার ফুড বলা হয়। ব্যক্তিভেদে এগুলো আলাদা হলেও সাধারণত নিম্নোক্ত খাবারগুলো এড়িয়ে চলতে বলা হয়। দুগ্ধজাত পণ্য, দুধ, দই এবং নরম পনিরের মতো দুগ্ধজাত খাবার, যদি আপনার ল্যাকটোজ অসহিষ্ণুতা থাকে। উচ্চ ফোডম্যাপ FODMAP যুক্ত খাবার, নির্দিষ্ট কার্বোহাইড্রেট যা হজম করা কঠিন এবং গ্যাস তৈরি করে, যেমন পেঁয়াজ, রসুন, বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, ময়দা থেকে তৈরি খাবার, রুটি, বিস্কিট, মিষ্টি জাতীয় খাবার। চর্বি ও তৈলাক্ত খাবার, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার, তৈলাক্ত খাবার, ভাজাভুজি বা মশলাদার খাবার। ক্যাফেইন, অ্যালকোহল ও চিনি, কফি, শক্তিশালী চা, অ্যালকোহল এবং মিষ্টি জাতীয় খাবার পরিহার করা ভালো। ঝালযুক্ত খাবার, শসা, মূলা, কাঁচা রসুন, পেঁয়াজ এড়িয়ে চলুন। যেসব খাবার খেতে পারেন: কম ফোডম্যাপযুক্ত খাবার: ডিম, মুরগি, মাছ, টোফু, গাজর, শসা, লেটুস, কলা, আঙ্গুর, বেরিজাতীয় ফল, কমলালেবু, ওটস, ব্রাউন রাইস, ল্যাকটোজমুক্ত দুধ ও দুগ্ধজাত খাবার। ফাইবার, আঁশ। ফাইবার কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। তবে ফাইবারের পরিমাণ ধীরে ধীরে বাড়াতে হবে, কারণ অতিরিক্ত ফাইবার কিছু ক্ষেত্রে গ্যাস বা ফোলাভাব বাড়াতে পারে। প্রচুর পানি পান। সারাদিনে পর্যাপ্ত পরিমাণে, কমপক্ষে 3 লিটার পানি পান করুন। পুদিনা তেল ও চা। পুদিনা, পেপারমিন্ট তেল অন্ত্রের পেশি শিথিল করতে এবং খিঁচুনি কমাতে সাহায্য করে। পুদিনা চা পান করা যেতে পারে। প্রোবায়োটিক্স, দই, যদি ল্যাকটোজ সমস্যা না থাকে, বা প্রোবায়োটিক সাপ্লিমেন্ট অন্ত্রের স্বাস্থ্যকর ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করতে পারে। 2 বতে জীবনধারা পরিবর্তন। মানসিক চাপ কমানো। আইবিএসের সাথে মানসিক চাপ ও উদ্বেগ ঘনিষ্ঠভাবে জড়িত। তাই মানসিক চাপ কমাতে যোগব্যায়াম, মেডিটেশন, ধ্যান বা গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন করুন। প্রয়োজনে কাউন্সেলিং বা বিশ্বস্ত কারও সাথে কথা বলুন। পর্যাপ্ত ঘুম। রাত জাগা বন্ধ করুন এবং প্রতিদিন 7-8 ঘণ্টা ঘুমানোর লক্ষ্য রাখুন। ঘুমের ঘাটতি আইবিএসের উপসর্গ আরও খারাপ করতে পারে। নিয়মিত ব্যায়াম। নিয়মিত হাঁটাচলা বা হালকা ব্যায়াম হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখতে এবং গ্যাসের সমস্যা কমাতে সাহায্য করে। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য: আইবিএস একটি দীর্ঘস্থায়ী অবস্থা এবং এর চিকিৎসার জন্য খাদ্যাভ্যাস ও জীবনযাত্রার পরিবর্তন প্রয়োজন। তবে সবসময় একজন বিশেষজ্ঞ চিকিৎসকের গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট পরামর্শ নেওয়া উচিত। চিকিৎসক আপনার লক্ষণ অনুযায়ী সঠিক খাদ্য তালিকা তৈরি করতে এবং প্রয়োজনে ওষুধ দিতে সাহায্য করতে পারেন। নিজে নিজে কোনো কঠিন চিকিৎসা শুরু করা উচিত নয়।